আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে এমন একটা গান শুনবো পাগল হাসানের, আমার কাছে অনেক জনপ্রিয় একটা গান। আমি জানি না আপনাদের কাছে কিরকম লাগবে। তো আমরা সবাই গানটা একটু শুনি। গানটা সবাই দেখেন।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়।
কিন্তু এই গানের প্রত্যেকটা কথার ভিতরে কিন্তু মর্নিং আছে, ঠিক আছে? বুঝতে হবে, গানটা বোঝার মতো একটা গান গাইছে। তো আমার কাছে গানটা অনেক জনপ্রিয়, অনেক ভালো লাগে। তো গানটা একটু বোঝার মতো, যারা অবশ্যই গানটা শুনবেন একটু বুঝবেন, মানে প্রত্যেকটা মানে কথায় কি বলে, ঠিক আছে?
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। ও বন্ধু, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
ও বন্ধু,
কিন্তু একটা জিনিস আপনারা ফলো করেন, পাগল হাসানে মানে যেগুলা কইরা গেছে, আসলে মানে এখন আসলে মানুষটা নাই, আর যেগুলা কইরা গেছে, কিন্তু আমি দেখছি অনেক শিল্পী এরকম কেউ কইরা যেতে পারে নাই। তো আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু আমি ওর গান কখনো শুনতাম না। মরার পর থেকে যখন ইউটিউবে ঢুকি, ফেসবুকে ঢুকি, তখন মানে ওর গানগুলা সবচেয়ে আমার সামনে আসে। তখন মানে একটু একটু আমার শুনতে শুনতে মানে ভালো লাগে যায়। এর জন্য মনে করেন তার গানটা আমি শোনা। কেউ কি কখনো জানতে পারবে কার মরণ কখন আসবে? কেউ জানতে পারবে না। কিন্তু ও জানে না যে ওর এভাবে মরণ হবে, ঠিক আছে? তো কি বলবো আর, আপনারা দেখেন গানটা।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু ছাড়ি।
আর অভিনয়টা কোথায় করছে, আসলে অভিনয়টা অনেক ভালো হয়েছে অভিনয়টা। তো আপনারা সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।